বন্ধুরা, বিভিন্ন মিডিয়ার মাধ্যমে একটি ভয়ঙ্কর খবর ছড়িয়ে পড়ছে। পাকিস্তান তাদের সেনা বাংলাদেশে মোতায়েন করছে ভারতের বিরুদ্ধে দুই ফ্রন্টে যুদ্ধ করার জন্য। যদি ধরে নেওয়া হয় খবরটা সত্যি, তাহলে ভারতের আগামী সময় কি অবস্থা হতে চলেছে তা নিয়ে যথেষ্ট প্রশ্ন দানা বাঁধছে। সেই প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব এই ভিডিওতে। পাকিস্তান জন্ম থেকেই সন্ত্রাসের কারখানা। উনিশশো সাতচল্লিশ সালে জন্মের পর থেকেই পাকিস্তান কি করেছে? রাস্তা, হাসপাতাল, স্কুল বানানোর বদলে তারা বেছে নিয়েছে সন্ত্রাসের পথ। লস্কর-ই তৈবা, জৈশ-ই মোহাম্মদ, এগুলো কি শিক্ষা প্রতিষ্ঠান? না, এগুলো তাদের এক্সপোর্ট কোয়ালিটি সন্ত্রাসী গোষ্ঠী। পাকিস্তানের অর্থনীতি, এটা সত্যি হাস্যকর। দু হাজার পঁচিশ সালে তাদের জিডিপি মাত্র তিনশো চল্লিশ বিলিয়ন ডলার, যেখানে ভারত চার ট্রিলিয়ন ডলার ছুঁই ছুঁই। পাকিস্তানের মানুষ তাদের বেসিক নিডস, বিদ্যুৎ, জল, চাকরির জন্য হাহাকার করছে, আর সরকার সরকার আইএসআই এর হাতের পুতুল হয়ে ভারতের বিরুদ্ধে ষড়যন্ত্র করে। পাকিস্তানের এই অবস্থা নিয়ে একটু হাস্যরস এনে বলাই যায়, পাকিস্তান যেখানে বিদ্যুৎ আসে না, কিন্তু সন্ত্রাসের factory twenty four into seven চলে। গত এপ্রিল মাসে কাশ্মীরের পেহেলগামে যে নৃশংস হামলা হলো, তাতে পাকিস্তান সব সীমা অতিক্রম করেছে। সন্ত্রাসীরা ধর্ম জিজ্ঞাসা করে হিন্দুদের হত্যা করেছে। ছাব্বিশ জন নিরীহ পর্যটকের জীবন শেষ। এই হামলার পিছনে পাকিস্তানের হাত, এটা সবাই জানে। রয়টার্স, আল জাজিরা সবাই লিখেছে পাকিস্তানের দাবি আমরা নির্দোষ, কিন্তু কেউ সেটা বিশ্বাস করে না। বাংলাদেশ আর বাংলাদেশ উনিশশো একাত্তর সালে রক্তের বিনিময়ে পাকিস্তান থেকে মুক্তি পেয়েছিল এই দেশ, স্বাধীন হয়েছিল। কিন্তু এখন কি দেখছি আমরা? অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনূস পাকিস্তানের তালে তাল মিলিয়ে নাচছেন। পাকিস্তানের সেনা বাংলাদেশে পাঠানোর খবর যদি সত্যি হয়, তবে এটা পরিষ্কার, বাংলাদেশ আবার পাকিস্তানের গোলাম হতে চলেছে। ইউনূসের সরকার ধর্মীয় সংগঠনের নামে সন্ত্রাসকে উৎসাহ দিচ্ছে। গত মার্চে ইউনূস বলেছিলেন, ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলো একমাত্র বাংলাদেশের মাধ্যমেই সমুদ্রে যেতে পারে। তাহলে এটা কি হুমকির ভাষা নয়? আর বাংলাদেশের অর্থনীতি, দু হাজার পঁচিশ সালে তাদের জিডিপি মাত্র চারশো পঞ্চাশ বিলিয়ন ডলার। তাদের মানুষের জন্য বিদ্যুৎ, চাকরি, শিক্ষা তেমনভাবে কিছুই নেই, কিন্তু পাকিস্তানের সঙ্গে হাত মিলিয়ে ভারতের বিরুদ্ধে ষড়যন্ত্র। যে দেশ বর্তমানে দাবি করছে যে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে সেই দেশ আবারও স্বাধীন হয়েছে, এটা কি স্বাধীন দেশের পথ চলার প্রতীক? মনে তো হয় না। এবার আসা যাক কিভাবে পাকিস্তান বাংলাদেশ ভারতকে হারাবে বলে স্বপ্ন দেখছে। তবে শুনুন, এই দুই দেশের প্ল্যান কি? পাকিস্তান পশ্চিমে লাইন অফ কন্ট্রোল অর্থাৎ এলওসি ধরে আক্রমণ করার চেষ্টা করবে। একই সঙ্গে বাংলাদেশ পূর্ব ভারতে উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোতে অশান্তি ছড়াবে।
তারা ভাবছে ভারত দুই ফ্রন্টে লড়তে গিয়ে অনেক অনেক দুর্বল হয়ে পড়বে। বাংলাদেশের প্রাক্তন সেনা officer A L M Fazlur Rahman ইতিমধ্যেই ফেসবুকে বলেছেন, ভারত যদি পাকিস্তানকে আক্রমণ করে বাংলাদেশের উচিত উত্তর পূর্বাঞ্চল দখল করা। এমনকি তারা চীনের সঙ্গে জোট বাঁধারও কথাও ভাবছে। ব্যবসায়িক ক্ষেত্রেও তারা ভারতের পথে কাঁটা বিছাচ্ছে। বাংলাদেশ সম্প্রতি ভারতের সঙ্গে ট্রান্সশিপমেন্ট চুক্তি বাতিল করেছে, যার ফলে ভারতের উত্তর পূর্বাঞ্চল থেকে রপ্তানি ব্যাহত হচ্ছে। পাকিস্তান ভারতের সঙ্গে সব বাণিজ্য বন্ধ করে দিয়েছে। তারা ভাবছে এভাবে ভারতের অর্থনীতিকে ধাক্কা দেবে, আর ধর্মীয় উন্মাদনা ছড়িয়ে তারা ভারতের অভ্যন্তরে অশান্তি সৃষ্টি করতে চায়। এই পরিস্থিতিতে ভারতের বিপর্যয় কি নিশ্চিত? এবার আসল গল্প শুনুন। ভারত কিন্তু ঘুমিয়ে নেই। পাকিস্তান আর বাংলাদেশের এই সস্তা ষড়যন্ত্র ভারতের কাছে মশা কামড়ের মতো। ভারতের কৌশলগত প্রস্তুতি দেখে আপনার রক্ত গরম হয়ে যাবে। সামরিক শক্তি, ভারতের সেনাবাহিনী বিশ্বের চতুর্থ বৃহত্তম, চোদ্দ লাখ সক্রিয় সেনা, এগারো লক্ষ রিজার্ভ ফোর্স আর আধুনিক অস্ত্রশস্ত্র, Agni five missile, Rafale jet, Su thirty M K I, এগুলো কি মজার জন্য ভারত কিনে রেখেছে? পাকিস্তানের এস এইচ ফিফটিন হাউজার বা বাংলাদেশের পুরনো ট্যাঙ্ক কি এর সঙ্গে পারবে? গত দু হাজার উনিশ সালে পুলওয়ামা হামলার পর ভারত পাকিস্তানের বালাকোটে এয়ার স্ট্রাইক করেছিল। এবারও ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেনাবাহিনীকে পূর্ণ অপারেশনাল স্বাধীনতা দিয়েছেন। ভারতের কূটনৈতিক জোট, ভারত শুধু একা নয়, কোয়াড অর্থাৎ যুক্তরাষ্ট্র, জাপান, অস্ট্রেলিয়া এবং ভারত, অন্যদিকে ব্রিক্সের মাধ্যমে ভারত বিশ্বের বড় শক্তিগুলোর সঙ্গে জোট বেঁধেছে। চীনের বিরুদ্ধে ভারতের অবস্থান দেখুন। দু হাজার কুড়ি সালে গালওয়ানে ভারতীয় সেনা চীনকে নাকানি চোবানি খাইয়েছিল। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও ইতিমধ্যে ভারত পাকিস্তান উত্তেজনা কমাতে দুই দেশের সঙ্গে কথা বলছেন। ইউরোপীয় ইউনিয়নও ভারতের পক্ষে। অপরপক্ষে পাকিস্তান আর বাংলাদেশ কার সঙ্গে? চীন। সাপের সঙ্গে তারা ঘর বেঁধেছে, অর্থাৎ কামড় তাদের খেতে প্রস্তুত থাকতে হবে। ভারতের অর্থনীতি বিশ্বের পঞ্চম বৃহত্তম। দু হাজার পঁচিশ সালে ভারতের রপ্তানি আটশো বিলিয়ন ডলার ছাড়িয়েছে। বাংলাদেশের ট্রান্সশিপমেন্ট বন্ধ করার পর ভারত ত্রিপুরা, মিজোরাম সীমান্তে নতুন বাণিজ্য পথ খুলেছে। পাকিস্তানেও ভারতের বাণিজ্য বন্ধ, ভারতের জন্য তা কোনো সমস্যাই নয়। ভারতের আত্মনির্ভর ভারত নীতি ইতিমধ্যেই দেশীয় উৎপাদন বাড়িয়েছে। সাইবার যুদ্ধ, পাকিস্তানের সোশ্যাল মিডিয়া প্রোপাগান্ডা। ভারতের সাইবার সিকিউরিটি এজেন্সি এনটিআরও ইতিমধ্যেই ষোলোটি পাকিস্তানি ইউটিউব চ্যানেল বন্ধ করেছে। ভারতের I T sector Bengaluru, Hyderabad থেকে পরিচালিত পাকিস্তানের সাইবার আক্রমণকে ধুলোয় মিশিয়ে দেবে মুহূর্তে।
অর্থাৎ সামারাইজ করলে বলা যায়, পাকিস্তান আর বাংলাদেশ ভাবছে তারা ভারতকে হারাবে, তবে এটা সম্পূর্ণ ভিত্তিহীন এবং হাস্যকর। ভারতের সেনাবাহিনী, কূটনীতি, অর্থনীতি আর জনগণের ঐক্য এই ষড়যন্ত্রকে চূর্ণ করবে। পাকিস্তান আর বাংলাদেশ তাদের জনগণকে ন্যূনতম প্রয়োজনীয় চাহিদা, বিদ্যুৎ, জল, শিক্ষা, স্বাস্থ্য ইত্যাদি দিতে পারে না, আর সেখানে ভারত ফাইভ জি নেটওয়ার্ক, উচ্চগতির রেল আর চাঁদে মিশন। ভারত আমাদের এগিয়ে যাচ্ছে।